দিকে তাকান। কি নাম আপনার?
আমার নাম আলতাফ হোসেন,
আলতাফ হোসেন। বাবার নাম?
পিতা মৃত্যু রহিম বক্স, তুলাসন।
গ্রামের নাম? কি কাজ করেন আপনি?
আমি
হ্যাঁ
আমি বর্তমানে অবসরপ্রাপ্ত, না কিচ্ছু করি, আমি শুধু মসজিদে মসজিদ করি, ইমামত করি, পূর্বপাড়া জুম্মা।
হ্যাঁ।
আর ওই স্কুলটা আছে, স্কুলটার দেখাশোনা করি।
আপনি যে এই যে আজকে এই মেয়েটার কি করছেন? মেয়েটা বিয়ে পড়াইছেন?
জি,
মানে কি দিয়ে? আপনি কাজী?
আমি কাজী নই, আমি আমি একজন গ্রাম্য, আমি বিয়ে পড়ে আর কি, গ্রাম্য বিয়ে।
আপনি গ্রাম্য বিয়া পড়ায় পড়ান। তা আপনি এই যে ছোট বাচ্চা ছেলে মেয়ে এদেরকে যে আপনি বিয়ে পড়ালেন, আপনি কি দেখছিলেন এই মেয়েটা কতটুক বয়স?
না, আমি তো চোখে ঠিক মতো দেখি না, চোখে নজর কম, বয়স আমার সত্তর বছর বয়স।
আপনি কি না দেখেই এই বাচ্চা বাচ্চা মেয়েটার বিয়ে পড়াইছেন?
যে
এই বাচ্চা মেয়েটার কোথা থেকে নিয়ে আসছে এরা?
না, এই যে আমার গ্রামে ওই পাড়ায় ওই হাকিমউদ্দিন, উনি আমাকে নিয়ে গেছে, আর ওনার মেয়ের ছেলের আব্বা শহীদুর রহমান, উনি ওনারা দুজন এসে আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
বলছে যে বাবা না যেতে হবে, আমাদের ছেলে মেয়ের বিয়ে পড়াবো, তো আমি যেতে হবে। তো আমি বললাম বাবা গতকাল সভা করছি, আমি ঘুম দেখতে পারবো না, তো আমি সন্ধ্যে লেগেছে
আপনার এই সত্তর বছর বয়স, আপনি সরকারের আইন জানেন না যে নাবালক মেয়ে ছেলের বিয়ে দেওয়া যায় না?
না জানি স্যার, এই হিসাবে
আপনি তো বিয়ে দেননি, আপনি কালমা পড়াইছেন।
যে
কালমা কেন পড়ালেন?
বলে হয়তো বললে তো যে আমার
আপনি বললেন আপনি তো বুদ্ধি হয়েছে, আপনি সত্তর বছর বয়স, আপনার তার বুদ্ধি শুদ্ধি এখন আর কম নেই, আমাদের চেয়ে অনেক বেশি। সত্তর বছর বয়স, দাড়িটাই রাখছেন, ওয়াজ করেন, মসজিদে ইমামতি করেন, সবকিছু মিলে আপনি সমাজে এই যে বাল্য বিবাহ নিয়ে সরকার যত উদ্বিগ্ন, সরকার যত প্রচেষ্টা করতেছে বাল্য বিবাহকে রোধ করার জন্য, আপনি সরকারের এই মাঝখানে ফাঁক করে দিলেন কেন?
না স্যার, আমি আমি মেয়েকে জিজ্ঞেস করছি, মা আপনার বয়স কত?
আপনি মেয়েকে জিজ্ঞেস করলে হবে? আপনি মেয়েটাকে দেখে বোঝেন না?
তো উনি বলল যে আমার বয়স উনিশ বছর। আমার ছেলেকে বললাম যে বাবা আপনার বয়স কত? তা কত বাইশ বছর। তো তারপর
ওই ছেলের বয়স ছেলের বয়স কত বলছে?
বাইশ বছর কথা বলছে।
এই ছেলের বয়স বাইশ বছর আপনার মনে হয়?
না, এখন তো দেখতেছি একদম অন্যরকম।
আর তখন দেখছিলেন কেমন? দাড়িটাই দাড়ি ছিল তখন? কি দাড়ি ছিল তখন?
হ্যাঁ, না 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 না, দাঁড়িয়ে তো ছেলে, ওই ছেলের বাপ আর ওই ছেলের মেয়ের অভিভাবক বলতে বলে হ্যাঁ এটাই ঠিক, যেটা বললো ওটাই ঠিক।
কি ছেলের মুখে দাড়ি ছিল?
না না
আর আপনি সেটা মেনে নিলেন?
মানে নিলাম ওই যে আরো সমাজের লোক ছিল বিয়ে পড়ার মধ্যে, বললাম দেখে বাবা কে কাকে কাকা আপনি মৌলভী সাহেব আপনি বিয়ে পড়ান তো।
এই মেয়েটাকে কোথা থেকে এরা নিয়ে আসছে?
মেয়ে কোথার থেকে নিয়ে যাচ্ছে জানি না, তখন অ্যাড্রেসটা লিখে দিল, তখন বুঝতে পারলাম যে এই মেয়েটা ইয়া জামালপুর ডিস্ট্রিক্টের মেয়ে, না গাইবান্ধা, আর গাইবান্ধা গাইবান্ধা।
তো যে ওই ওই মেয়ের কোনো নিজস্ব লোকজন কেউ নাই, আপনি হুট করে কালমা পড়ায় দিয়ে এখানে
ওই যে বললো যে আমি ফুবা, হাকিমতি বললো
আপনি নাকি ওদেরকে খেতার তলে ঢোকাই দিচ্ছেন, দুজনকে খেতা
আমি
হ্যালো
খেতা নিচে শুতে শোয়াই দিচ্ছেন।
না, কোনো কথাই না, না
হ্যাঁ, তাহলে কে শোয়াই দিল? বলে কালমা হয়ে গেছে, এখন তোমার শুয়ে থাকো একসাথে, এটা বলছেন?
না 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 না।
হ্যাঁ,
এটা কি রেজাউলের মোবাইল?
ওই
আপনি কি এটা অন্যায় করছেন কি না? এই কাজটা করে কি অন্যায় করছেন?
এই কাজটা তো এখন আইনের চোখে স্যার আমি দেখতেছি সম্পূর্ণভাবে নাই।
আপনি কত টাকা পাইছিলেন এই কাজ করে?
কাজটা পরে ওই ছেলে হাতের মধ্যে আমাকে দুইশো টাকা দিছে।
না, এটা আমি রেজাউলের নাম্বার ভাবেই তো কথা বলছি, তার মোবাইল কিনা এটা?
আপনি কি আর কখনো করবেন এরকম কাজ?
আমার জীবনে স্যার তৌবা, আমার খতম, এই আমার এই অপমান হওয়া মানে মৃত্যু ভালো বলে এই যা করলো মিথ্যা খেসারত, মিথ্যা কথা বলে আমাকে এই কষ্ট দিল, এটা আমরা মনে করি।
এটা গাইবান্ধা? এটা কি গাইবান্ধা? হ্যালো, আচ্ছা, গাইবান্ধায় কথা বলছিলাম।
এখন আপনি বুঝতে পারছেন এটা আপনি ভুল হয়েছে?
জি স্যার, সম্পূর্ণ ভুল,
গাইবান্ধা, এটা গ্রামের নাম কি?
হ্যাঁ,
ওই পশ্চিম কুমন্নয় ফকিরপাড়া?
সম্পূর্ণ ভুল স্যার, আমি আইনকে শ্রদ্ধা করি।
তাহলে কি এটা কি রেজাউলের মোবাইল নাম্বার?
এটা যে করলেন আপনি এই বয়সে।
আমি চোখে ঠিক মতো দেখতে পারি না, তাই অতি অভিভাবককে ডাকলাম আমি, ডেকে বললাম যে বাবা তোমাদের কথা সত্য, উনি যে বললো যে বয়সের কথা এগুলো সত্য, তো ওনারা বলছে হ্যাঁ এগুলো সত্য।
হ্যাঁ, রেজাউলের মোবাইল নাম্বার? হ্যাঁ,
আরো লোক শুনছে ওখানে, বহু লোক ছিল ওখানে, প্রায় বিশ পঁচিশ জন লোক বাড়ির মধ্যে বসেছিল।
আচ্ছা, আয়েশা কে হয়? আয়েশা
আমাকে ওই হ্যারাসমেন্ট করলো, মিথ্যা কথা।
রেজাউলের মেয়ে হয়?
এই তোমার নাম কি?
আপনি কে হন?
আয়েশা সিদ্দিকা।
ও, ভাইয়ের ওয়াইফ আপনি না?
তুমি কি মিথ্যা কথা বলছো? তোমার বয়স বাইশ বছর যে বলছো, তুমি
না, উনিশ বছর হবে।
তা এই, হ্যাঁ, আমি কথা বলবো
উনিশ বছর বলছো?
জি।
একটু।
তোমার বয়স কি উনিশ বছর হবে?
ওই যে আয়েশাকে
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওই
এইট।
তুমি ক্লাস এইটে পড়ো, তুমি উনিশ বছর কেন বললা?
জামালপুরে এক নিয়ে চলে আসছে, এসে আমাদের মঙ্গল জেলার মঙ্গলগ্রাম থানা এলাকার মধ্যে বিয়ে করছে।
কি কারণে? তোমার বাবা মা আছে? আজকে এই তোমার এই বিয়ে অনুষ্ঠানে বাবা মা ছিল?
না।
তো বাবা মা ছাড়া তুমি কেমন করে বিয়ে বিয়ে বসলা?
বিয়ে করছে, আমরা তাদেরকে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসছি। তো রেজাউলের সঙ্গে একটু কথা বল, তার মোবাইল নাম্বার আছে না এই মোবাইলে কথা বলা যাবে?
এই চাংরা, তোর নাম কি রে?
আমার নাম মাসুদ,
তোর বয়স কত?
আমার বয়স উনিশ।
উনিশ। তোর বয়স উনিশ, ওর বয়স উনিশ। এখন যাকে জিজ্ঞেস করবো তারই বয়স উনিশ। তুই কোন কত লেখাপড়া করিস?
দিতে পারবেন?
আমি ক্লাস নাইন থেকে বাদ দিছি।
বাদ দিছিস। তুই তাকে বিয়ে করলি বাপ মা ছাড়া নিয়ে এসে, তুই কি জানিস যে আইন কত শক্ত, এরকম করা যায় না?
হ্যাঁ, আপনার বাড়ি থেকে রেজাউলের বাড়ি কত দূর? একটু বলেন না, ডাকি দেন, কথা বলি।
তুমি কি ছেলের বাবা? তোমার নাম কি?
জি, আমার নাম শহীদুর রহমান।
তুমি কেন এই কাজ করলা?
হ্যাঁ, কেন কেন মেয়ে আসছে এখানে, সে কি জানে কি জানে না, এটা কথা বললে সে উঠবে না, যাবে না ঘুম থেকে?
স্যার আমি জানি না, আমি একবার স্যার নিয়ে গেছিল, ছেলে মেয়ের বাবা মার ডাক দেওয়া স্যার আমি দিয়ে দিছি।
এই এই কম্বল আলা, এটা এটা কেটা?
সবাই বললো
এই আগায় কাছায়।
বলেন আমি এই থানায় আসছি, হ্যাঁ,
কি নাম? কি নাম?
হাকিম স্যার।
কথা বল।
তুমি কি করে ওর অভিভাবক সাজলা মেয়ের?
আচ্ছা
হ্যাঁ, আমার এই নাম্বার
চেনো?
করছে যে
তুমি চেনো?
BNP দেবো।
আগে থেকে চিন্তা মেয়েকে?
আমার শালা হয় স্যার।
মেয়েকে চেনো কিনা?
না, আমি এখন চিনি না।
তুমি মেয়েকে, অন্যের একটা মেয়েকে, বাচ্চাটা মেয়েকে তুমি নিয়ে এসে এরকম তালে ফেলালে কেন?
এসে আমার সমুদ্র শালার বেড়া এসে করছে।
আর এই ছেলে মেয়ে কম্বলে তোলে ঢুকাইছে কে? তুমি?
না স্যার, অন্য গাঁ আসিল স্যার,
কারা ঢুকাইছে কম্বলের নিচে?
আমার সমুদ্রের বাড়িতে আসিল।
কম্বল কিনে দিছো তুমি?
না,
তোমার গায়ে তো কম্বল দেখা যাচ্ছে, তুমি এই কম্বল
এটা আমার বাড়ির স্যার, আমার বিটি দিছে গায়ের দেওয়ার জন্য।
আর ওদেরকে দিছিলা কোন কম্বল?
ওটা আমার সমুদ্রের বয়রা সবার দিছিল,
কম্বল টম্বল সব দিছে।
শুয়ে আছে স্যার।
তুমি এই কাজটা কি ঠিক করছো?
আমি তো জানি না স্যার, যারা এইভাবে বাইরে আছে, এটা কোথায় ফুয়া বিয়ে করে দেন,
আরে তোর বুদ্ধি হয়নি? ওই মেয়েটা কার মেয়ে? বিয়ে পড়াই দিবা তুমি? মেয়ে মানুষ করতে, মেয়ে যখন মানুষ করে সেই বাবা মার কষ্ট হয় না?
কিন্তু জোর করে বিয়ে করেছে।
আর তুমি একটা মেয়ে আসলো আর তুমি নিয়ে যা ফুফা পরিচয় দিয়ে বিয়ে করে দিলা, হুজুর দিয়ে, হুজুর তোর চোখে দেখে না, হুজুর নাকি সব বড় জিনিসের ছোট দেখে। হ্যাঁ, এই সত্তর বছর বয়সে মানুষ আরো বড় বড় দেখার কথা, হুজুর সবাইকে ছোট দেখে।